আরিয়ান পিছনে দাঁড়িয়ে থাকা লম্বা কালো ছায়াটার দিকে স্তব্ধ হয়ে তাকিয়েছিল। ছায়াটার হাতে দেখা গেল লম্বা অস্বাভাবিক ধারালো নখ। হঠাৎ ছায়াটা খুব ধীরে মাথা কাত করল। আরিয়ান বুঝল, এটা মানুষের মতো নড়ে না, ছায়াটা যেন নিজের ইচ্ছায় হাঁটছে। সে পেছাতে পেছাতে টেবিলের সাথে ধাক্কা খেল। মোমবাতি পড়ে নিভে গেল। ঘরটা এক নিমিষে অন্ধকার। অন্ধকারেই শোনা গেল দেয়ালে আবার আঁচড়ের শব্দ, শ্র্র শ্র্র। কিন্তু এবার দেয়ালের সব দিক থেকে একসাথে আঁচড় উঠতে শুরু করল, যেন অনেকগুলো নখ একসাথে টানছে। আচমকা ফোনের স্ক্রিন জ্বলে উঠল, message, HE ISNOTALONE. Aryan কাঁপতে কাঁপতে ফোনটা তুলল। ফোনের ক্যামেরা হঠাৎ নিজে থেকেই ঘুরে গেল ঘরের কোণের দিকে। সেখানে দাঁড়িয়ে আছে আরেকটা ছায়া, আরেকটা, আরেকটা, মোট ৪টা ছায়া ধীরে ধীরে আরিয়ানের দিকে এগিয়ে আসছে। সব আলো নিভে গেল। ক্যামেরা শুধু রেকর্ড করছিল শেষ শব্দটা, শ্র্র শ্র্র।